আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরও একটি রাজহাঁসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সী রাজহাঁসের বাচ্চা আমাদের কাছে। আপনারা বিশেষ করে আপনাদের মোস্ট ডিমান্ডেবল যে সাদা রাজহাঁসের বাচ্চা, এটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যে সাদা রাজহাঁসের বাচ্চা অনেকেই নিতে আগ্রহ প্রকাশ করেন, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, বা আমরা অগ্রিম অর্ডারও রাখতে পারি না আপনাদের বাচ্চা কম থাকায়, যেটা কিনা সবসময় হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা, আমরা 20 থেকে 22 দিন বয়সী এই বাচ্চাটা সিলেটের উদ্দেশ্যে চলে যাচ্ছে, এবং 5 থেকে 7 দিন বয়সী যে রাজহাঁসের বাচ্চাটা, এটা কিন্তু আমরা এখন নরসিংদীর উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। যেহেতু সারাদিন অনেক ব্যস্ততার কারণে, যেহেতু সিজনাল টাইম, এখন রাজহাঁসের শুধুমাত্র শীতকালীন 3 মাসের মতো রাজহাঁসের বাচ্চাটা পাওয়া যায়। আমরা এই অল্প সময়ের ভিতরে সারাদিন অনেক ব্যস্ততার ভিতরে আপনাদের মাঝে ভিডিও আনতে পারি না। এখন ডেলিভারি টাইম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন প্যাকেটে বিভিন্ন অর্ডার পার্সেলগুলো আমরা রেডি করছি কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যে কোনো সাইজ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে সাথে আমরা আপনাদের দামটাও একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বর্তমানে যে 5 থেকে 7 দিন বয়সী যে রাজহাঁসের বাচ্চা দেখছেন, এটা কিন্তু আমরা বর্তমানে 800 টাকা পাইকারি দরে জোড়া বিক্রি করছি, এবং 15-16 দিন বয়সীটা আমরা 900 টাকা জোড়া দরে বিক্রি করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন 20 থেকে 22 দিন বয়সী, এটা 1050 টাকা জোড়া। এছাড়া সাদা বাচ্চা সাইজ হিসাবে একটু তুলনামূলকটা দাম বেশি থাকে, সাইজ হিসাবে আপনার দামটা নির্ধারণ হয় এর মূলত। আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা 900 টাকা জোড়া দরে বিক্রি করছি, এবং ছোট সাইজের যে সাদা বাচ্চাগুলো আছে এটা 850 টাকা জোড়া। সাদা বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে এক্ষুনি আজকে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের এগুলো বিক্রি হয়ে যায়। আপনারা ভিডিওটি ছাড়ার সাথে সাথে সাদা বাচ্চাগুলো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো। এছাড়াও যদি আপনারা নিতে চান পরবর্তী আমাদের যখন অন্য কালেকশন আসবে বা পরবর্তী বাচ্চা থাকলে আমরা তখন দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও রেগুলার কালার সব সাইজের রাজহাঁসের বাচ্চা সহ বিভিন্ন বয়সী চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্পবেল, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানা, টাইগার মুরগি, সোনালি মুরগি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।